এবার লাজুর জন্য সুদেব পড়ল মহাবিপদের মুখে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্ব জুড়ে দেখতে পাওয়া যায় লাজু আজ সুদেবদের বাড়িতে চলে আসে। লাজু আর কিছুতেই অপেক্ষা মেনে নিতে পারে না। সুদেব অপেক্ষা করতে বললে তখন লাজু বলে, এখন নয় তো আর কবে। লাজুর মনে পড়ে যায় অরিজিৎ সিং এর সেই আর কবে আর কবে গানের কথা। তাই বাধ্য হয়ে সুদেবের মায়ের মুখোমুখি গিয়ে দাঁড়ায় সে। সুদেবের মা লাজুকে দেখা মাত্রই বলে, তুমি এখান থেকে দূর হয়ে যাও। তখন লাজু বলে, আমি যাবো নে, আমি এখানে থাকতে এসেছি, এখানেই থাকবো, আমার শ্বশুর বাড়িতেই থাকবো, তোমার ছেলের বউ হয়ে সম্মান নিয়ে থাকবো। একথা শুনে চমকে ওঠে সুদেব, কারণ বনলতা যে রয়েছে এখনো এই বাড়িতে। কি করবে এবার বনলতা? বনলতা কি সত্যিই ফিরে যাবে কলকাতায়? কিন্তু কলকাতা শহরে ফিরলে যে বনলতার জন্য বিপদ অপেক্ষা করছে। কিন্তু গ্রামেও যে একসাথে দুই বউকে নিয়ে থাকতে পারবে না কিছুতে সুদেব। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, সুদেবের এখন কি করা উচিত? অবশ্যই একটা মজাদার কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।